মারছে, মারার পর আমার ছেলের অনেক মারধর করছে, এই যে নাকে ঘুষি দেওয়া ফাটা নাক ভাঙ্গে হেলাইছে, পিঠের মধ্যে রড দা বাড়ি দিছে, আবার এই যে ই পিস্তল ঠেকাইছে, রড চাপাটি লয়ে আইছে, আমার পোলারে মাইরে ফেলাইব। এখন আমার পোলার বিচার চাই আমি, এটা ন্যায্য বিচার চাই আমি, প্রশাসনের কাছে আমি সুষ্ঠু বিচার চাই আমার পোলার লাগে।
তাদেরকে আইনে
মাহমুদ। আমি আগের শত্রুতার কারণে ওইখানে আমি ওই মেলায় ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেছি।
তারপর আমি অন্য দিক থেকে পিছন থেকে আমাকে আক্রমণ করছে। পরে আমি সামনে ঘোরাতে আমাকে এলো পাথারে ঘুষি, তারপর রড দিয়ে পিঠে পিঠে বাড়ি দিছে। তারপর আমার এই বন্ধু ইমরান ঠেকাইতে গেছে, ওকে মাথা ফাটাইছে, তারপর হাতে বাড়ি দিছে। আমার কাকা গেছে, ইব্রাহিম কাকা, ওনারও মাথায় আঘাত পড়ছে, তিনটা শিলি পড়ছে।
পিস্তল ধরছে,
তারপর ওনার পিঠেও বাড়ি দিছে, পিস্তল ঠেকাইছে, ধাও চাপাটি নিয়ে ওরা অনেক মাইরা ফালানোর জন্য আমাদের ই করছে অনেক।
পিস্তল ধর, গুলি করে মারল।
যারা আপনাদের মারছে তাদের কাউকে চিনেন বা নাম জানেন?
পরে আমাদের ওইখানে, হ্যাঁ চিনি, মাসুম হাওলাদার, তারপর
নাম বলেন তো তাদের।
তারা
ফরহাদ হাওলাদার, সুমন, স্বপন, তারপর উজ্জ্বল, আরও হয়তো অনেকেই আসছিল, আমি অত নাম জানি না।
সমান
এই।
আমার নাম ইমরান হোসেন। আমার ভাই বন্ধুরে এলোপাথলে মারধর মারধর করছে, পরে আমারও মারধর করছে, পরে হুন্ডা ভাঙচুর করছে, পরে আমার এই মোবাইল চারটা মোবাইল নিয়ে নিছে, তারপর হুন্ডাও পুরানো ধরছিল,
চারটা মোবাইল লেগেছে, একটা ওর গলা থেকে চেনও নিস,
গলাতে চেন নিছিল, এরকম এলোপাথল করে মারাধর করছে, মেশিন ঠেকাইছে,
গুলি করে মেরে লাগবে।
মানে একবারে মারার জন্য আর কি করছে।
আমাদের যে এই এই উপর অত্যাচার হলো, আমরা এর এই প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার চাই। আমরা ওই হামলাকারীদের উপর আমরা সুষ্ঠু বিচার চাই। প্রশাসনের কাছে আকুল আবেদন, ওনাদের যে সুষ্ঠু বিচার হয়, আমরা এটাই আমাদের এই আকুল আবেদন।
আপনাদের সাথে কি এদের পূর্ব শত্রুতার কোনো জের ছিল কি?
হ্যাঁ হ্যাঁ আমার ওই ভাইস্তার হয়তো পূর্ব শত্রুতা ছিল। ওনারা এই আমার ভাইস্তা মেলায় ঘুরতে গেছে, ওনার উপর এই মানে ওনারা খুব এই অত্যাচার ই করছে, এই আক্রমণ করছে। আমার ভাইস্তা ফোন দিছে যে চাচা আমার বাঁচান, আমার মাইরা ফেলাইলো। আমি ওই হিসাবে আমি আর আমার এই সাথে দুই চারজন ই ছিল বন্ধু, আমরা গেছি, ওনারা পঞ্চাশ জনেরও ই ছিল, চল্লিশ পঞ্চাশ জন ই ছিল, যে লাঠি লুঠা নিয়ে অস্ত্র ই ছিল, মেশিনও ছিল। এই আমাদের উপর আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের উপর আক্রমণ চালাইছে। এই দেখেন আমার কি করছে, আমাদেরও কয়েক যে গেন্ডা থেকে যে আসবে তাকে তাদেরকে আজকে মাইরা হলাম। এই দিয়ে আমাদের আমরা কোনো রকম জান নিয়ে পালাই আসছি।